হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন বোরিং ওয়াশ করার জন্যে। তা বন্ধু তোমরা দেখতে থাকো আমি এই ওয়াশটা কিভাবে করছি বা কিভাবে পরিষ্কার জল বেরিয়েছে সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর চ্যানেলটাকে ফলো, শেয়ার, লাইক, একটু কমেন্ট করবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। আর এর চেয়ে ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বন্ধু তোমাদের জন্যই এত আমার খাটা, কেননা আমি ভিডিওটা শুধু বানাই তোমাদের জন্যে, যাতে তোমরা ঘরে বসে এগুলো দেখতে পাও। চ্যানেলটাকে লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার ভাই বাচ্চুকে একটু এগিয়ে নিয়ে চলো। Bmtubel সবারই জন্যেই, সবারই পাশে থাকবে। কোনো রকম কোথাও কোনো প্রবলেম যদি হয় কোনো কাজের, আমাকে একটু কমেন্টে জানাবে। আমি যদি জেনে থাকি তা আশা করছি সেই প্রবলেমটা আমি সলভ করব। আর দেখতে থাকো বন্ধু কীরকম জল বেরোচ্ছে, একটু কমেন্ট করবে। তোমাদের কাছে কমেন্ট, শেয়ার, লাইক এছাড়া আমার আর কিছু চাওয়ার নাই। আর একটু ভালোবাসা দেবে, ঠিক আছে, এতেই যথেষ্ট। কেননা আমাকে তো এমনিতে কেউ ভালোবাসে না, সবাই তোমাকে ঘৃণা করে বেশিরভাগ। বিশেষ করে যারা আমাকে চেনে তারাই বেশি ঘৃণা করে, আর বাকিগুলো সব ঠিক আছে। কিন্তু বন্ধুরা দেখতে থাকো, এর চেয়ে আরও কিছু দেখাবো আমরা এই চ্যানেলটাতে। এরপরে পাম্প নামানো দেখাবো, পাম্পে কীভাবে জল উঠছে সেটা দেখাবো। তোমরা যেটা দেখতে যাবে সেটা দেখাবো, শুধু আমাকে কমেন্টে জানাবে যে কি দেখতে চাও। ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করবে। এই দেখো আমার চাচা, আমার শ্বশুর হচ্ছে হিসাবে এক সম্পর্কে, শ্বশুর আমার পাইপটাকে ভরছে। এই দেখো তাল গাছগুলো দেখো বন্ধুরা কেমন, তোমরা তো সবই দেখেছো তাল গাছ, কিন্তু এইখানে নজারাটা একটু তামিলনাড়ুর মতন লাগছে দেখে। তামিলনাড়ুতে এইভাবেই লাগে দেখতে, গোটা দিক শুধু তাল গাছ আর তাল গাছ। তো বন্ধুরা পানি কীরকম বেড়েছে আমাকে একটু কমেন্টে জানাবে। আর ব্যাপারটা হচ্ছে আমি এইভাবে ভিডিও দিচ্ছি, তাও তো আমার ভিডিওতে একটু কপিরাইট চলে আসছে। আর কীভাবে কপিরাইট না আসে সেটাও একটু আমাকে জানাবে, কারণ আমি তো এগুলো জানি না। নতুন একটা এই চ্যানেল খুলেছি, কিন্তু আমি যা নতুন চ্যানেল খুলেছি তাও আমার উপরেই বেশি জুলুম দেখছি, আমাকেই তো বেশি কপিরাইট মারছে। অলরেডি আমার 3টে ভিডিও কপিরাইট পড়ে গেছে, তার মধ্যে একটিকে আমি তো ডিলিট মেরে দিয়েছি, আর দুটো এখনও ডিলিট মারি নাই, রেখে দিয়েছি যে দেখি এটা রেখে দিই। তা দেখো বন্ধুরা পানিটা প্রায় পরিষ্কার হয়ে গেছে।
দেখতে থাকো, চ্যানেলটাকে ফলো, শেয়ার, লাইক, কমেন্ট একটু করবে। Bmtubel সবারই জন্যে, সবারই উপকার, সবারই পাম্প, সবারই সব কিছু করে দেবো, অসুবিধা কিচ্ছু নেই। বন্ধুরা দেখতে থাকো, আমাদের এই চ্যানেলটাকে দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করো। আর দেখো আমাদের ওয়াচটা কীরকম হচ্ছে গাইজ, দেখতে থাকো গাইজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। তোমাদের কমেন্টে আসায় আমরা বসে থাকি সবসময়, বন্ধুরা কখন কমেন্ট করবে। দেখো আমরা ওই সাইডটা মেরে এসে আবার একটা নতুন সাইডে মারছি, এটা অন্য সাইড, তার জন্য দুটো ভিডিওকে এক জায়গায় করে দিলাম, তাতে বন্ধুরা দেখুক, দেখতে সুবিধা হবে। দেখো আমাদের কাকা, কাকা শুধু ছিল এর আগের সাইডে, আর এই সাইডেও থাকবে মনে হয় যত সম্ভব। আর এই দেখো আমাদের সেই নিধু চাচা, যে চাচা চেন্নাই পালিয়ে গিয়েছিলো, চেন্নাই পালিয়ে যেয়ে শান্তি পায় নাই, ফের আবার চলে এসেছে এখানেই। দেখো গাইজ, চ্যানেলটাকে লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে।